আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Physics Mania র পক্ষ থেকে। আজকে আমাদের নিউটনিয়ান বলবিদ্যার থিওরির 2 নাম্বার লেকচার করতে যাচ্ছি আমরা। বেশি দেরি না করে আমরা আমাদের টপিকে যাই। আজকে আমরা যেই টপিকটাকে ফোকাস করব, লাস্ট ক্লাসে আমরা ঘর্ষণ বল পর্যন্ত দেখছি। আজকে আমরা প্রথম যে টপিকটা পড়ব সেই টপিকটা হচ্ছে তিনটি বলের সাম্যাবস্থা। তিনটি বলের সাম্যাবস্থা। তিনটি বলের সাম্যাবস্থা। ওকে, এখন আসেন তিনটি বলের সাম্যাবস্থা বলতে কি বোঝাচ্ছে। ধরেন ফর এক্সাম্পল আমার তিনটা বল এরকম অবস্থায় আছে। একটা বল হচ্ছে আমাদের পি বল, একটা বল হচ্ছে আমাদের কিউ বল, আর একটা বল হচ্ছে আমাদের আর বল। পি বল, কিউ বল এবং হচ্ছে আমাদের আর বল। পি বলের অপোজিট যে অ্যাঙ্গেলটা সেটা হচ্ছে আমাদের আলফা, কিউ বলের অপোজিট যে অ্যাঙ্গেলটা সেটাকে আমরা বলতেছি হচ্ছে আমাদের বিটা, আর আর বলের অপোজিট যেটা সেটাকে আমরা বলতেছি হচ্ছে আমাদের গামা। এই হলো আমাদের টোটাল তিনটা বল, তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেলগুলো আমাকে কোশ্চেনে দেওয়া আছে। এখন আসো কখন আমার বল তিনটা সাম্যাবস্থানে আসবে। যখন এই যে যদি এরকম হয় আমার পি বল যতটুকু এই দুইটা বলের যোগফল মিলায়া পি বলের অপোজিটে ঠিক ততটুকু, অথবা কিউ বল যতটুকু এই বাকি দুইটা বলের যোগফল, এই যে দেখো পি বল আর আর বল এই দুইটা মিলে যদি পি প্লাস আর বল এই দুইটা মিলে যদি কিউ বলের সমান এবং বিপরীত হয় তখন গিয়ে আমরা বলতে পারবো এই তিনটা বল সাম্যাবস্থায় আছে। মেইন কথা হলো কি, যে কোনো দুইটা বলের যোগফল তৃতীয়টা সমান এবং বিপরীত হইলে আমরা বলবো বল তিনটা সাম্যাবস্থায় আছে। আবারও বলতেছি, যে কোনো দুইটা বলের যোগফল তৃতীয় বলের সমান এবং বিপরীত যদি হয় তাহলে বলবো যে বল দুইটা কি আছে বলেন তো, সাম্যাবস্থায় আছে, বল তিনটা সাম্যাবস্থায় আছে। তো তার মানে হওয়ার শর্ত কি কি আছে দেখেন। প্রথম হইতে পারে পি ভেক্টর বা পি বল প্লাস হচ্ছে আমাদের কিউ বল সমান সমান কি বলতো আমাদের আর বল। এরপর হইতে পারে পি বল প্লাস হচ্ছে আমাদের আর বল সমান সমান হচ্ছে আমাদের কিউ বল। এরপরে 3 নাম্বার আরেকটু হইতে পারে কিউ বল প্লাস হচ্ছে আমাদের আর বল সমান সমান হচ্ছে আমাদের পি বল। এই তিন ভাবে আসলে এই তিনটা বল সাম্য অবস্থায় থাকতে পারে। খেয়াল করে দেখো, আমি সবসময় একটা জিনিসই খেয়াল রাখছি, সেটা হচ্ছে দুইটা বলের যোগফল তৃতীয়টার সমান এবং কি বলতো আমাদের বিপরীত। দুইটা বলের যোগফল তৃতীয়টার সমান এবং বিপরীত, দুইটা বলের যোগফল তৃতীয়টার সমান এবং বিপরীত। তো এই যে তিনটা বলের সাম্যাবস্থায় আমাদের অনেক সুন্দর একটা সূত্র ইউজ হয়, যাকে আমরা বলি হচ্ছে লামির উপপাদ্য। লামির উপপাদ্য।
উপপাদ্য। সেটাকে আমরা কিভাবে লিখতে পারি সেটা আমি তোমাকে একটু যদি দেখাই। ফর এক্সাম্পল আমার পি ডিভাইডেড বাই হচ্ছে আমাদের is equal to Q divided by সমান সমান হচ্ছে আমাদের আর ডিভাইডেড বাই, ঠিক আছে? সবার নিচে আমি একটা করে সাইন দিব। এই যে দেখো, এটার নিচে আমি একটা করে সাইন দিলাম, এটার নিচে আমাদের একটা করে সাইন দিলাম। তো লামির উপপাদ্য হচ্ছে তিনটা বলের সাম্যাবস্থায় ইউজ হয়। তো আমি তিনটা বলকে সুন্দর মতো লিখছি আর সবার নিচে একটা করে সাইন দিছি। যেমন দেখো, যখন আমি পি বল নিব, পি বল বাদে বাকি দুইজনের মধ্যবর্তী অ্যাঙ্গেলটাকে নিব, অথবা যখন আমি পি বল নিব তার অপোজিট অ্যাঙ্গেলটাকে নিব। তাহলে আমি এখানে কি লিখবো বলতো? এখানে লিখবো হচ্ছে সাইন আলফা। এরপরে খেয়াল করে দেখো, যখন আমি কিউ বল নিতেছি, বাকি দুইজনের মধ্যবর্তী কোণ অথবা কিউ বলের অপোজিট কোণ সেটা হচ্ছে আমাদের বিটা। তাহলে আমি এখানে কি লিখবো? Sine beta. এরপর আমি যখন আর কে নিতেছি তখন বাকি দুইজনের মধ্যবর্তী কোণ অথবা আর এর অপোজিট যে কোণটা, এই দেখছো একদম অপোজিট যে কোণটা সেটাকে আমরা নিব, সেটা হচ্ছে আমাদের গামা। তাহলে এখন যে সূত্রটা তৈরি হলো এটাকে আমরা বলতেছি কি বলেন তো? লামির উপপাদ্য। ঠিক আছে, এটাকে কি বলতেছি? লামির উপপাদ্য। তাহলে এটা হলো আমাদের তিনটা বলের সাম্যাবস্থার জন্য আমরা ইউজ করব, টেনশন করার কিছু নাই। আমরা বুঝতে পারছি কিনা কিভাবে ইউজ হইতেছে সেটা বুঝতে পারছি কিনা সেটা আমাদের দেখার বিষয়। যদি আমরা বুঝি, আমরা এরপরে যখন ম্যাথমেটিক্যাল বা প্রবলেম সলভিং ক্লাস করব তখন এটার ব্যবহার দেখতে পাবেন। ওকে, আচ্ছা, এটা যদি বুঝি তাহলে আমরা পরের টপিকে যাই। পরের টপিক হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট টপিক, যাকে আমরা বলি হচ্ছে টান বল। টান বল। তো নর্মালি যদি আপনি চিন্তা করে দেখেন টান বলটা কিসের হয়, ধরেন এই হচ্ছে আমাদের একটা সিলিং, সিলিং এর মধ্যে এম ভরের একটা বস্তু ঝুলে আছে, দেখেন এম ভরের একটা বস্তু ঝুলে আছে। তো আমরা জানি কি বলেন তো, এম ভরের বস্তুটার ওজন কোন দিকে কাজ করবে? এক্স্যাক্টলি নিচের দিকে কাজ করবে, সেটা হচ্ছে আমাদের mg। আর উপরের দিকে কি কাজ করবে বলেন তো? সুতার টান টি কাজ করবে। খেয়াল করে দেখেন তো বস্তুটা কি সাম্য অবস্থায় আছে কিনা। নর্মালি বস্তুটা কি আছে বলেন তো? ঝুলে আছে, উপরের দিকেও যাচ্ছে না নিচের দিকেও পড়ে যাচ্ছে না, তার মানে সে স্থির আছে। স্থির থাকা মানেই কি মনে আছে? স্থির থাকা মানেই সে সাম্য অবস্থায় আছে, তার মানে সাম্য অবস্থায় থাকা মানেই কি বলছিলাম বলেন তো? Summation of F is equal to হচ্ছে আমাদের 0। তো সামেশন অফ এফ 0 মানে কি বলেন তো? উপরের দিকের বলটাকে যদি পজিটিভ ধরেন নিচের দিকের বলটা হবে নেগেটিভ। তাহলে আমরা এখানে কি লিখবো বলেন তো? উপরের দিকের বলটাকে পজিটিভ, নিচের দিকের বলটাকে হচ্ছে নেগেটিভ, সমান সমান হচ্ছে আমাদের 0। এখান থেকে আমরা কি বলতে পারবো? টি is equal to হচ্ছে আমাদের mg। তাহলে এই যে দেখছেন আমরা একটা সুতার টান বল বের করছি যখন সে নর্মালি ঝুলে আছে। এখন ধরেন সে নর্মালি এখন আর ঝুলে নেই, কিরকম জিজ্ঞেস করবা যে স্যার তাহলে কিরকম করে ঝুলে আছে? এই যে দেখো আমি এই হচ্ছে সিলিং আঁকছি, সে নর্মালি ঝুলে থাকলে থাকতো এরকম ভাবে, এই দেখো এরকম ভাবে ঝুলে থাকতো।
এই যে এম ভরের বস্তু, তার ওজন কোন দিকে কাজ করতেছে? এক্স্যাক্টলি নিচের দিকে কাজ করতেছে। নর্মালি তার কিন্তু এরকম থাকার কথা ছিল, আর উপরের দিকে টান বল কাজ করতেছে। কিন্তু আমি চাচ্ছি যে না স্যার, এখন আর সে এরকম নাই, সে একটা অ্যাঙ্গেলে হেলে পড়ছে, সরি সে একটা অ্যাঙ্গেলে কি হয়েছে, হেলে পড়ছে। খেয়াল করে দেখো, সে একটা অ্যাঙ্গেলে, এই যে দেখছো, সে একটা অ্যাঙ্গেলে হেলছে। এখন এই অ্যাঙ্গেলে হেলার জন্য তার মধ্যকার যে এম আছে তার ওজন এখনো কিন্তু এক্স্যাক্টলি নিচের দিকে, এই যে দেখো এখনো কোন দিকে বলতো, এক্স্যাক্টলি নিচের দিকে এমজি। সুতার টান কোন দিকে বলেন তো, উপরের দিকে টি। আর এই যে থেটা কোণে হেলছে এটাকে আমরা কি বলতেছি বলেন তো, থেটা বলতেছি। এখন আসেন এটাকে আমরা যদি এখন যদি সুতার টান বল বের করতে চাই, এখন কিন্তু এত সহজে আর বের করা যাবে না। তো আসেন আমরা এটাকে এক্সটেন্ড করি। এক্সটেন্ড কিভাবে করব, এই যে এই বল, এই অংশটাকে যদি আমি বর্ধিত করি এদিকে, তাহলে জিনিসটা দেখতে অনেকটা এরকম হবে। হ্যাঁ দাঁড়ান একটু সুন্দর করে ইয়ে করি। এই দেখেন এই অংশটা আমি বর্ধিত করলাম। বর্ধিত করলে একটা জিনিস খেয়াল করছেন কিনা, বর্ধিত করলাম এবং তার লম্ব বরাবর একটা উপাংশ নিলাম। তার মানে দেখছেন আমি কিসের জন্য রেডি হইতেছি বলেন তো, এই যে এমজি কে দুটো উপাংশে ভাগ করে দেবো, এই বরাবর একটা উপাংশ, এই বরাবর একটা উপাংশ। হ্যাঁ মানে সুতার সাথে একটা উপাংশ, আর এটা হচ্ছে কি সুতার লম্ব বরাবর একটা উপাংশ, দুটো উপাংশে ভাগ করে ফেলবো। খেয়াল করে দেখেন, আমার সাথে একমত হইতে পারেন কিনা, এই সরলরেখা এবং এই সরলরেখা পরস্পর সমান্তরাল সরলরেখা, এবং এটা হচ্ছে কি বলেন তো তাদের ছেদক। তাহলে ছেদক হলে এই কোণ এবং এই কোণ পরস্পর হবে অনুরূপ কোণ। আরেকবার বলতেছি দেখেন, এই সরলরেখা এবং এই সরলরেখা পরস্পর সমান্তরাল সরলরেখা, এবং এটা হচ্ছে কি বলেন তো তাদের, সরি এটা হচ্ছে কি বলেন তো তাদের ছেদক। তখন এই কোণ এবং এই কোণ পরস্পর কি হবে বলেন তো আমাদের অনুরূপ কোণ, তাহলে তারা পরস্পর সমান হবে। তার মানে ওইটা যদি থেটা হয় তাহলে এটাও কি হবে বলেন তো আমাদের থেটা হবে, এটাও আমাদের থেটা হবে। খেয়াল করে দেখেন আমরা ভেক্টরের বিভাজনে পড়ছিলাম, এমজি একটা ভেক্টরকে যদি ভাগ করেন যেই লাইনের সাথে থেটা যুক্ত থাকবে সেই লাইনকে বলবো কজের লাইন, আর অপোজিট লাইনকে বলবো হচ্ছে সাইনের লাইন। তাহলে দেখেন আমার এই লাইনকে বলবো হচ্ছে আমাদের এমজি কস থেটা, আর এই লাইনটাকে বলবো কি বলেন তো আমাদের এমজি সাইন থেটা। বুঝাইতে পারছি? তাহলে খেয়াল করে দেখেন, এবার যদি আপনি আবার সাম্য বল অসাম্য বলের কনসেপ্ট ফালান, এই বস্তুটার কথা চিন্তা করেন, সে কিন্তু এই বরাবর কোনো মুভমেন্টে নাই। খেয়াল করে দেখছেন, সে এমন হইতেছে না যে সে উপরের দিকে সুতার দিকে চলে যাইতেছে, অথবা এমনও হইতেছে না যে ছিঁড়ে অন্যদিকে চলে যাইতেছে। তার মানে এই বরাবর এটাকে যদি এক্স অক্ষ ধরেন, তাহলে এক্স অক্ষ বরাবর সে কি বলেন তো আমাদের সাম্য বল। তাহলে আমি লিখতে পারি এক্স অক্ষ বরাবর, ধরেন এটাকে ধরে নিচ্ছি আমাদের এক্স অক্ষ, হ্যাঁ এক্স অক্ষ বরাবর বস্তু আছে কি বলেন তো সাম্য বলে আছে, সাম্য বলে আছে। তাহলে সাম্য বলে থাকলে আমরা জানি কি summation of F is equal to আসবে হচ্ছে 0। তো উপরের দিকের বলটাকে যদি আপনি পজিটিভ ধরেন, নিচের দিকের বলটাকে ধরা লাগবে নেগেটিভ। তাহলে আমরা লিখতেছি টি, উপরের দিকের বলটাকে পজিটিভ, নিচের দিকের এম জি কস থেটাকে আমি কি ধরছি বলেন তো নেগেটিভ ধরছি, is equal to হচ্ছে আমাদের 0। অতএব টি সমান সমান কি বলতে পারবো বলেন তো? টি সমান সমান বলতে পারবো হচ্ছে আমাদের এম জি কস থেটা। ঠিক আছে, এই যে দেখছেন আমার সুতার টান পাইলাম দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট সিনারিওতে, মানে একটা হচ্ছে নর্মালি বস্তুটা যদি ঝুলে থাকে, আরেকটা হচ্ছে কি বলেন তো একটা অ্যাঙ্গেলে সে যদি ঝুলে থাকে। নর্মালি ঝুলে থাকলে সুতার টান বল হয় T is equal to mg, আর একটা অ্যাঙ্গেলে যদি সে ঝুলে থাকে তখন সুতার টান হয় কত বলেন তো? mg cos theta. খেয়াল করে দেখেন ওয়াই অক্ষ বরাবর, আরেকটু এক্সটেন্ড করে জিনিসটাকে, ওয়াই অক্ষ বরাবর কিন্তু সে এখন আর সাম্য বলে নাই। কারণ কি? mg sin থেটাকে মওকুফ বা বাতিল করার জন্য অপোজিট দিকে কিন্তু কোনো বল নাই, বলের অস্তিত্ব নাই। এই যে এটা একটা অসাম্য বল, এই জন্য দেখবেন পেন্ডুলামের মতো এটা এরকম করে ঘুরতে থাকে, এই যে এরকম করে ঘুরতে থাকে। কারণ কি বলেন তো? কারণ হচ্ছে এই যে mg sin theta তাকে কেন্দ্রের দিকে টানতেছে। ওকে, পেন্ডুলাম দেখবেন এভাবেই মুভ করে। তো এক্স্যাক্টলি সেম জিনিস কিন্তু এই পাশেও হবে। এই যে দেখো এখানে যদি থেটা ডিগ্রি কোণে থাকে, এই যে এইটা যদি আমার এম হয়, নিচের দিকে হবে আমাদের mg, এই বরাবর আসবে mg sin theta, এই বরাবর আসবে কি বলেন তো আমাদের mg cos theta. এই যে দেখছেন উপরের দিকে হচ্ছে টান বল, টি is equal to আসবে তখন mg cos theta. তো এই পাশেও আঁকা যাবে, আমি জাস্ট এক সাইডে দেখলাম, ঠিক আছে। তাহলে আমরা কি দেখতে পারলাম বলেন তো? আমরা দেখতে পারলাম আসলে টান বলটা কি জিনিস, হ্যাঁ, টান বলটা কিভাবে কাজ করে। আমরা দুইটা সিনারিওর জন্য দেখছি। সিনারিও 1 হচ্ছে নর্মালি যদি তাকে ঝুলাই রাখি, সিনারিও 2 হচ্ছে তাকে যদি একটা অ্যাঙ্গেলে আমরা ঝুলাই রাখি। আশা করি আমরা বুঝতে পারছি এবং পরবর্তী টপিক পড়ার জন্য আমরা আসলে রেডি। ওকে, আচ্ছা পরবর্তী টপিকটা খেয়াল করে দেখেন, আমার ঝুলন্ত বস্তু। টপিকের নাম দিতে পারেন দুই সুতায় ঝুলন্ত বস্তু, দুই সুতায় ঝুলন্ত বস্তু। এখন আসেন দুই সুতায় ঝুলন্ত বস্তু, আগে নর্মালটা পড়েন, নর্মালটা বুঝেন। এই যে দেখেন এই হচ্ছে আমাদের একটা সারফেস, এই হচ্ছে সারফেস, বুঝতেই পারতেছেন, এই হচ্ছে কি বলেন তো আমাদের দেওয়াল। হ্যাঁ, আমি একটা বস্তুকে দুইটা সুতা দিয়ে এই যে দেখেন এখানে ফার্স্টে কানেক্ট করছি, দেখছেন একটা সুতা দিয়েই কিন্তু আমি দুইটা ঝুলন বিন্দু রাখছি। দেখেন এখানে একটা ঝুলন বিন্দু, এখানে একটা ঝুলন বিন্দু, আর এই যে এই জায়গায় হচ্ছে আমার সেই এম ভরের বস্তুটাকে আমি রাখছি, এই দেখেন। তার মানে কি, আশা করি আপনি সিনারিওটা বুঝতে পারছেন। আমার এম ভরের একটা বস্তুকে আমি একটা সুতার সাহায্যে দুইটা ঝুলন বিন্দুতে ঝুলাইছি। আগে কিন্তু একটা ঝুলন বিন্দু ছিল, খেয়াল করে দেখছেন? এই দেখেন আগে কয়টা ঝুলন বিন্দু ছিল, এই একটা ঝুলন বিন্দু ছিল, বাট এখন ঝুলন বিন্দু হয়ে গেছে কয়টা, দুইটা, দুইটা ঝুলন বিন্দু দিয়ে ঝুলাই রাখছে। হ্যাঁ, ওই যে আপনাদের গলার আইডি কার্ডের মতো দেখবেন এরকম করে ঝুলে আছে লাগতেছে।
এখন আসেন আমরা যদি প্রোগ্রেস করি, আমার এই যে দেখেন এম এর ওজন এমজি কোন দিকে কাজ করতেছে বলেন তো? নিচের দিকে কাজ করতেছে এমজি। হ্যাঁ, এমজি কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে কাজ করতেছে। আচ্ছা ঠিক আছে। আর এই যে এদিকে একটা সুতার টান কাজ করতেছে T1, আর এদিকে একটা সুতার টান কাজ করতেছে কি বলেন তো আমাদের T2। এখন আসেন আপনাকে ফার্স্ট অফ অল এই জিনিসটা বুঝতে হবে যে এখানে T1 আর T2 পরস্পর কি বলেন তো আমাদের সমান। কেন সমান আমি আপনাকে বুঝাই। যখন আপনি একটা সুতার মাঝখানে এরকম করে ঝুলাবেন, এই যে দেখেন একটা নর্মাল সুতার মধ্যে যখন আপনি ঝুলাবেন, নর্মাল সুতাটা ধরেন এরকম ছিল, হ্যাঁ এরকম ছিল, এই যে নর্মাল সুতাটা ছিল হচ্ছে এরকম করে ঝুলেছিল। হ্যাঁ, আপনি যখন একটা বস্তুকে ভরকে এটার মধ্যে ঝুলাবেন তখন এই যে দেখেন সে নিজে একটা সাম্য অবস্থায় আসবে। এই দেখছেন আপনি যখন একটা বস্তুকে ঝুলান তখন সে এই যে এরকম নিচের দিকে এমজি, সে নিজে কিসে আসছে বলেন তো? একটা সাম্য অবস্থানে আসছে। তো যখন আমি সুতা দিয়ে বাঁধবো না, সুতা দিয়ে বাঁধবো, যখন আমি তাকে মুভ করতে দিব, কোনো গিট দিব না আমি এখানে, তখন খেয়াল করে দেখো এই এমজিটা এই সুতা বরাবর এদিক থেকে এদিকে মুভ করতে পারবে। হ্যাঁ, যখন মুভ করবে সে অটোমেটিক নিজে একটা সাম্য অবস্থানে চলে আসবে এবং এমন ভাবে আসবে যেন এই পাশের টান বল আর এই পাশের টান বল T1 আর T2 পরস্পর কি হয়ে যায় বলেন তো? সমান হয়ে যায়। কারণ কি, সে এই বরাবর মুভ করতে পারতেছে, মুভ করে সে একটা সাম্য অবস্থানে আসবে। আচ্ছা, এখন আমি কয়েকটা জিনিস আরো ধরে নিব। সেটা হচ্ছে ধরেন এই যে উলম্ব যেটা আছে, উলম্বের সাথে এই যে দেখেন উলম্বের সাথে, এটা অন্য কালি দিয়ে দিই, এই যে ওয়াই অক্ষের সাথে আমার প্রথম সুতাটা হচ্ছে আলফা কোণে আছে আর দ্বিতীয় সুতাটা হচ্ছে আমাদের বিটা কোণে আছে, ঠিক আছে। কারণ আমরা আরো কয়েকটা জিনিস করব, সেটা হচ্ছে এই বরাবর আমি একটা এক্স অক্ষ কল্পনা করে নিব, ঠিক আছে। এক্স অক্ষ যদি আপনি কল্পনা করেন, খেয়াল করে দেখেন এটা যদি বিটা হয়, দেখেন এটা যদি বিটা হয় তাহলে এটা হবে কত? 90 degree minus beta. এটা যদি আলফা হয় তাহলে এটা হবে কত বলেন তো? 90 ডিগ্রি মাইনাস আলফা। আর এটা হবে কত আমাদের 90 ডিগ্রি, আর এটা হবে কত বলেন তো আমাদের 90 ডিগ্রি। তাহলে সবগুলো একটু সুন্দর মতো লিখি, খেয়াল করে দেখেন এটা হবে কত, এটা হবে হচ্ছে আমাদের 9, এটা দাঁড়ান সবগুলোকে নিয়ে নেই, এটা হবে হচ্ছে আমাদের 90 ডিগ্রি মাইনাস আলফা, এটা হবে হচ্ছে আমাদের 90 ডিগ্রি মাইনাস বিটা, এটা হবে আমাদের 90 ডিগ্রি, আর এটাও হবে কি বলেন তো আমাদের 90 ডিগ্রি।
এখন আসেন আমরা যে থিওরিটা পড়ছি সেই থিওরিটা একটু মনে করার চেষ্টা করি, মনে আছে কিনা। এই হচ্ছে আমাদের পি একটা বল, এই হচ্ছে আমাদের কিউ একটা বল, আর এই হচ্ছে আমাদের আরেকটা বল। এটা যদি আলফা হয়, এটা যদি বিটা হয়, আর এটা যদি গামা হয়, তাহলে আমরা লিখতে পারবো পি ডিভাইডেড বাই তার অপোজিট দিকের অ্যাঙ্গেল, সেটা হচ্ছে সাইন আলফা। এরপর আমরা লিখতে পারবো কিউ ডিভাইডেড বাই, এই দেখো কিউ ডিভাইডেড বাই তার অপোজিট দিকের অ্যাঙ্গেল, সেটা হচ্ছে আমাদের গামা, সাইন গামা। এরপরে দেখো আমরা লিখতে পারবো আর ডিভাইডেড বাই তার অপোজিট দিকের অ্যাঙ্গেল, আর ডিভাইডেড বাই হচ্ছে সাইন বিটা। তো ওই জিনিসটাকে আমরা অ্যাপ্লাই করবো এখানে। এখানে কয়টা বল আছে বলেন তো? তিনটা বল আছে। প্রথম বল হচ্ছে আমাদের T1, এরপরে ভগ্নাংশ দিলাম is equal to, এরপরেরটা হচ্ছে আমাদের T2, এরপর ভগ্নাংশ দিলাম, এরপরেরটা কি বলেন তো আমাদের mg। খেয়াল করে দেখেন তিনটা বলই আছে, আর কিন্তু নাই। কারণ এদেরকে একটু সুন্দর জায়গায় নিয়ে এসে আছে কিনা বলেন, তিনটা বলই না আছে বলেন? এই দেখেন আমার একটা বল, দুইটা বল, তিনটা বল, এবং তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল যদি আপনি খেয়াল করে দেখেন, আমি সবার নিচে একটা করে সাইন দিলাম, দেখেন সাইন সাইন সাইন, যেহেতু লামের উপপাদ্য আমি অ্যাপ্লাই করব। তাহলে প্রথম জনের কথা চিন্তা করে দেখেন যে T1, তাহলে T1 বাদে T1 এর অপোজিটে যে অ্যাঙ্গেলটা আছে সেটা আমরা নিব, তাই কিনা বলেন? কি বলছি? T1 এর অপোজিটের অ্যাঙ্গেলটা আমরা নিব। তাহলে আমাদের অপোজিটে কি আছে? 90 আছে, প্লাস হচ্ছে 90 প্লাস মাইনাস বিটা আছে। তাহলে আমরা কি লিখবো? 90 প্লাস হচ্ছে 90 মাইনাস হচ্ছে আমাদের বিটা লিখলাম। এরপর খেয়াল করে দেখেন T2 যখন আপনি নেবেন, এই যে দেখেন আপনি যখন T2 নেবেন, T2 কই আছে? এই যে T2, T2 নিলে T2 অপোজিটের অ্যাঙ্গেলটা আমাকে নেওয়া লাগবে, হ্যাঁ। তাহলে সেটা কত বলেন তো? সেটা হচ্ছে T2 অপোজিটে, এই যে দেখেন T2 অপোজিটের অ্যাঙ্গেল হচ্ছে 90 মাইনাস আলফা প্লাস হচ্ছে 90। তাহলে আমরা এখানে কি লিখবো? 90 মাইনাস আলফা প্লাস হচ্ছে আমাদের 90। আমি একটু সুন্দর করে নিচে লিখি, হ্যাঁ জায়গা হইতেছে না, অথবা এই জিনিসটাকে আমি ছোট করে দেই, ছোট করে দেই, এই জিনিসটাকে আরো এদিকে নিয়ে আসি, ঠিক আছে? এখন মোটামুটি ঠিক আছে, আমি লিখতে আর এখন আর প্রবলেম হবে না। তাহলে আমি কি বলতেছিলাম আগে আরেকবার দেখে নেন যে আমি T2, যখন আমি T2 নিব, আমার কি করছি বলেন তো, T2 এর এগেইনস্টে যে অ্যাঙ্গেলটা সেটা নিছি, সেটা কত বলেন তো? 90 মাইনাস আলফা প্লাস হচ্ছে আমাদের 90। তাহলে আমরা লিখতেছি 90 মাইনাস আলফা প্লাস হচ্ছে কি বলেন তো আমাদের 90।
এবার আসেন সবার শেষে, সেটা হচ্ছে আমাদের এমজি। এই এমজি এর এগেইনস্টে কি আছে বলেন তো? আমাদের আলফা প্লাস হচ্ছে আমাদের বিটা। তাহলে আমরা কি লিখবো? সাইন আলফা প্লাস হচ্ছে আমাদের বিটা। ঠান্ডা মাথায় একটু ভালো করে দেখিয়েন, আগে যে থিওরি, এই যে এখানকার যে থিওরি এবং এখানকার যে থিওরি, তাদেরকে আমি মার্জ করছি। তিনটা ভেক্টর, একটা দেখেন, এই যে দেখেন এখানে একটা ভেক্টর, দুইটা ভেক্টর, তিনটা ভেক্টর, তারা সাম্য অবস্থায় আছে। হ্যাঁ, সাম্য অবস্থায় থাকলে আমি যখন T1 কে নিব তার এগেইনস্টের অ্যাঙ্গেল নিব, এই যে দেখেন 90 ডিগ্রি মাইনাস বিটা প্লাস হচ্ছে 90 ডিগ্রি। এরপর যখন আমি T2 কে নিব তার এগেইনস্টের অ্যাঙ্গেল নিব, সেটা হচ্ছে 90 ডিগ্রি মাইনাস আলফা প্লাস হচ্ছে 90। আর যখন আমি এমজি কে নিব তখন তার এগেইনস্টের অ্যাঙ্গেল নিব, সেটা কত? আলফা প্লাস হচ্ছে আমাদের বিটা। তো এখন আসেন, আমার মেইন টার্গেট কিন্তু টান বের করা, সুতার টান বের করা। তো এখন আসেন, এটা তো সবাই সেম, তাহলে আপনি কি লিখতে পারবেন? ধরেন প্রথম এই যে কাকে কাকে নিলেন, এটাকে নিলেন আর এটাকে নিলেন, তাহলে আমার আসবে কি বলেন তো? আমাদের T1 divided by আসবে হচ্ছে আমাদের সাইন 180 মাইনাস হচ্ছে আমাদের বিটা সমান সমান হচ্ছে আমাদের এমজি ডিভাইডেড বাই হচ্ছে সাইন আলফা প্লাস হচ্ছে আমাদের বিটা। তাহলে আমাদের T1 সমান সমান লিখতে পারবো, দেখেন sine 180 degree minus alpha, এই যে দেখেন আমার যদি সাইন 180 ডিগ্রি মাইনাস আলফা, তো এটা তো সাইনেরই গড়, আর 180 ডিগ্রি তো পাই বাই 2 বা 90 ডিগ্রি জোড় গুণিতক, তার মানে সাইন সাইনই থেকে যাবে। তাহলে আসবে কি বলেন তো, ওই পাশে যাবে সাইন বিটা। তাহলে এই যে দেখেন MG sine beta divided by আসবে কত বলেন তো, সাইন আলফা প্লাস হচ্ছে কি বলেন তো আমাদের বিটা। ঠিক আছে, এটা হচ্ছে কি বের করছি বলেন তো, সুতার টান বের করছি, এবং এটা কিসের সমান হবে, T2 এর সমান হবে। আমরা বললাম মাত্র যে যখন আমি এমজি বস্তুটাকে, যে এমজি বস্তুটাকে যখন ফ্রিলি, এমজি বস্তুটাকে, যে এমজি বস্তুটাকে যখন ফ্রিলি আমি এই সুতার মধ্যে ঘুরতে দিব, তখন সে এক্সাক্ট মিডল পয়েন্টে আমার কিসে আসবে বলেন তো, সাম্য অবস্থায় আসবে। তখন T1 আর T2 এর মান কি হবে বলেন তো, আমাদের সমান হবে। তো ঠান্ডা মাথায় পুরো চিত্রটা বুঝে A to Z বুঝে তারপর আপনি থিওরিটা বুঝবেন, ঠিক আছে? এরপরে গিয়ে নেক্সট থিওরিতে যাবেন। এখন আসেন দুই সুতায় ঝুলন্ত বস্তু, এটা আমরা আরেকটু এক্সটেন্ডেড ভার্সন পড়বো। এক্সটেন্ডেড ভার্সনটা কি আমি আপনারা বলি, আগের বার কিন্তু সাম্য অবস্থায় আসছে, হ্যাঁ সাম্য অবস্থায় আসছে নিজে নিজে এবং তাকে মুভ করতে দেওয়া হয়েছে, কিন্তু এবার আমি কি করছি, তাকে গিট বেঁধে দিছি। কিরকম আমি আপনারা বলি, ধরেন এই হচ্ছে আমার সেই সুতাটা, এই হচ্ছে আমার সেই সুতাটা। এখন আমি তাকে আর মুভ করতে দেইনি, মুভ করতে না দেওয়া তো হয়েছে কি, দেখেন আমি আপনারা বলি, এই যে আমার এই হচ্ছে প্রথম সুতা, আর এই জায়গায় আমি গিট বেঁধে দিছি, এই জন্য সে আর মুভ করতে পারে নাই। এটা হচ্ছে কি বলেন তো আমাদের দ্বিতীয় সুতা। তাহলে এই হচ্ছে আমার নিচের দিকে কি যাবে, নিচের দিকে যাবে হচ্ছে আমাদের এমজি।
ডিফারেন্স বুঝতে পারছেন কিনা I hope একটু চেক করে দেখেন। তার মানে এখন দুই সুতায় টান কিন্তু দুই রকম হয়ে যাবে, এটা হচ্ছে আমাদের T1 আর এটা হচ্ছে কি বলেন তো আমাদের T2। আর এখন আর T1 আর T2 পরস্পর কি হবে না বলেন তো, সমান হবে না। কেন সমান হবে না বুঝতেই তো পারছেন, কারণ কি বলেন তো আমি এক পাশে গিট বেঁধে দিছি, এই জায়গায় গিট বেঁধে দেওয়াতে বস্তুটা আর মুভ করতে পারে নাই, এই জায়গায় এই অবস্থাতেই সে সাম্য অবস্থায় গেছে এবং আমার দুই পাশের টান কি হয়ে গেছে বলেন তো, ডিফারেন্ট হয়ে গেছে। তো এখনো যদি আমি সিনারিও আরেকটু সুন্দর ইয়া করি, সেটা হচ্ছে এই হচ্ছে ধরেন আমাদের ওয়াই অক্ষ এবং প্রথম যেই সুতাটা সেটা ওয়াই অক্ষের সাথে অ্যাঙ্গেল ক্রিয়েট করছে হচ্ছে আমাদের আলফা, আর দ্বিতীয় যে সুতাটা সেটা ওয়াই অক্ষের সাথে অ্যাঙ্গেল ক্রিয়েট করছে হচ্ছে আমাদের বিটা। আর আরেকটা নিয়ে নেই, এই হচ্ছে আমাদের এক্স অক্ষ, এই হচ্ছে আমাদের এক্স অক্ষ। তাহলে আমাকে বলেন তো এতক্ষণে তো আপনারা ইউজ টু হয়ে যাওয়ার কথা যে এটা যদি বিটা হয় তাহলে এটা হবে হচ্ছে কত, 90 ডিগ্রি মাইনাস বিটা, আর এটা তো 90 ডিগ্রি, এটা তো আমাদের 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটা যদি আলফা হয় তাহলে এটা হবে কত, 90 ডিগ্রি মাইনাস আলফা। তো এইভাবেই তো কাজ করতেছে তাই না? তাহলে আমরা সুন্দর মতো সবগুলো একটু লিখে নেই, আপনারা ধৈর্য ধরে একটু চেক করে দেখেন আপনারা বুঝেন কিনা। তাহলে এটা হবে কত, এটা হবে আমাদের 90 ডিগ্রি মাইনাস বিটা, এটা হবে কত, এটা হবে হচ্ছে আমাদের 90 ডিগ্রি মাইনাস আলফা, এটা হবে কত, এটা হবে হচ্ছে আমাদের এক্সাক্ট 90 ডিগ্রি, আর এটা হবে কি বলেন তো আমাদের 90 ডিগ্রি। তাহলে এখন আসেন আবারও সেই তিনটা বল হয়ে গেছে, একটা হচ্ছে আমাদের T1, একটা হচ্ছে আমাদের T2, আর একটা হচ্ছে কি বলেন তো mg। তাহলে আমি যদি লামির উপপাদ্য অ্যাপ্লাই করতে চাই তাহলে আগে লিখেন T1 divided by sine লিখে রাখলাম, সমান সমান হচ্ছে আমাদের T2 divided by কি সাইন লিখে রাখলাম, সমান সমান হচ্ছে আমাদের mg divided by sine লিখে রাখলাম। এখন আসেন আমি যখন T1 কে নিব তখন T1 বাদে তার এগেইনস্টে এই যে দেখছেন বাকি দুইটা বলের মধ্যবর্তী কোণ সেটা কত, 90 degree plus 90 degree minus beta, তার মানে 180 ডিগ্রি মাইনাস বিটা, তাহলে আসলো কত 180 ডিগ্রি মাইনাস হচ্ছে আমাদের বিটা। এরপরে খেয়াল করে দেখেন আমরা যখন T2 কে নিব, দেখেন T2 কে যখন নিব তাহলে T2 এর এগেইনস্টে বাকি দুইটার মধ্যবর্তী অ্যাঙ্গেল কত বলেন তো, এই যে এটা সেটা কত 90 degree minus alpha plus 90 degree, তাহলে আসবে আবারও কি 180 ডিগ্রি মাইনাস হচ্ছে আমাদের আলফা। আর যখন আমরা mg কে নিব, এই যে দেখেন যখন আমরা mg কে নিব তখন বাকি দুইজনের মধ্যবর্তী অ্যাঙ্গেল সেটা কত বলেন তো আমাদের আলফা প্লাস হচ্ছে আমাদের বিটা, তাহলে আমরা লিখবো হচ্ছে সাইন আলফা প্লাস হচ্ছে কি বলেন তো আমাদের বিটা, ঠিক আছে। এখন যে কোনো দুইটা দুইটাকে যদি নেন, ধরেন প্রথমে আপনি নিলেন হচ্ছে আমাদের এটা আর এটা, তাহলে আমি লিখতে পারবো দেখেন T1 divided by হচ্ছে সাইন 180 ডিগ্রি মাইনাস বিটাকে আমরা লিখতে পারি সাইন বিটা সমান সমান হচ্ছে কি বলেন তো আমাদের mg divided by হচ্ছে সাইন আলফা প্লাস হচ্ছে আমাদের বিটা, ঠিক আছে। তাহলে আমাদের T1 সমান সমান আসবে কি বলেন তো mg sine beta divided by হচ্ছে কত বলেন তো সাইন আলফা প্লাস হচ্ছে আমাদের বিটা।
এটা হচ্ছে আমাদের প্রথম সুতার টান। এবার দেখেন দ্বিতীয় সুতার টান বের করার জন্য আমি কি করতে পারি, দেখেন বাকি দুজনকে নিব, T2 divided by হচ্ছে sine 180 degree minus alpha মানে হচ্ছে আলফা সমান সমান হচ্ছে আমাদের mg divided by হচ্ছে সাইন আলফা প্লাস হচ্ছে আমাদের বিটা। ওকে, তাহলে আমাদের T2 সমান সমান আসবে কি, T2 সমান সমান আসবে হচ্ছে mg sine alpha divided by আসবে হচ্ছে আমাদের সাইন আলফা প্লাস হচ্ছে আমাদের বিটা। এই হচ্ছে আমাদের দুই সুতার টান। আমরা কিন্তু আলাদা আলাদা করে বের করছি। আগের বার কিন্তু T1 আর T2 পরস্পর সমান ছিল, এবার কিন্তু T1 আর T2 কি নাই বলেন তো, পরস্পর সমান নাই। তো আসেন, আসলে একদিনে এই হাই লেভেলের জিনিসগুলো এত বেশি মানে মাথায় ভরা উচিত না। আমরা আসলে প্রথমে নিউটনীয় বলবিদ্যার বেসিকটা পড়ছি, ওইখানে ভেক্টর ইউজ করে ঘর্ষণ পড়ছি, ঘর্ষণটা মাথার মধ্যে একটু স্টেবল হয়েছে। এখন আমরা তিনটা বলে সাম্য অবস্থা পড়ছি, লামের উপপাদ্য পড়ছি, খুবই সিম্পল মনে রাখা, কোনো রকেট কোনো সায়েন্স না। হ্যাঁ, এরপর আমরা টান বল পড়ছি দুইটা সিনারিওর জন্য, নর্মালি ঝুলাই রাখলে আর এক পাশে হেলানো একটা অ্যাঙ্গেলে ঝুলাই রাখলে কি হবে। এরপর দুই সুতায় টান দেখতেছি বা ঝুলন্ত বস্তু দেখতেছি, সেটা হচ্ছে কি একবার আমি সুতার মধ্যে বস্তুকে মুভ করতে দিছি, আরেকবার কি দেই নাই বলতো, মুভ করতে দেই নাই, এখানে একটা গিট বেঁধে দিছি। আমরা আপাতত আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিব, হোমওয়ার্কটা শুনে নেন মনোযোগ দিয়ে। হোমওয়ার্কটা হচ্ছে আমি কি করছি খেয়াল করে দেখেন, আমি সবসময় ওয়াই অক্ষের সাথে অ্যাঙ্গেলটা নিছি, দেখছেন আলফা ওয়াই অক্ষের সাথে নিছি, বিটা ওয়াই অক্ষের সাথে নিছি, এখানেও দেখেন আলফা ওয়াই অক্ষের সাথে নিছি, বিটা ওয়াই অক্ষের সাথে নিছি। আপনারা কি করবেন জানেন, আপনারা ট্রাই করবেন এক্স অক্ষের সাথে অ্যাঙ্গেলগুলো নিলে কি হবে। যেমন দেখেন এটা যদি আলফা নিতাম, এটা যদি বিটা নিতাম, অথবা এটা যদি আমার আলফা নিতাম, এটা যদি বিটা নিতাম, তাহলে আমার ক্যালকুলেশনগুলো কিরকম হবে, এটা আপনারা বাসায় হোমওয়ার্ক আকারে করে মেন্টরকে জমা দিবেন, মেন্টরের সাথে বুঝে নেবেন। তো আজকে ক্লাসটা এতটুকু পর্যন্তই থাকুক। ব্রেনের মধ্যে আসলে সুন্দর মতো বসাটা অনেক ইম্পর্টেন্ট, মনে রাখবেন ব্রেইনে যত সাজায় গুছায় আপনি জিনিসটা বসাইতে পারবেন, যত বুঝে বসাইতে পারবেন, তত আপনার জন্য বেটার হবে এবং আপনি ভালো একটা আউটপুট পাবেন যখন আপনি একাডেমিক অথবা অ্যাডমিশনের প্রবলেমগুলো সলভ করতে যাবেন। আচ্ছা, আশা করি আমাদের নেক্সট ক্লাসে আবার দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।